কুমড়ো পাতার বড়া খেতে যে এতটা অসাধারণ তা মুখে বলে বোঝানো যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কুমড়ো পাতার বড়া। কুমড়ো পাতার বড়া তৈরি করতে এখানে আমি কুমড়ো পাতা নিয়েছি। কুমড়ো পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং মোটা যে অংশটা আছে সেটা আমি ভেঙে ফেলতেছি। এরপর হচ্ছে যে আমি উপরে যে একটা পাতলা আবরণ থাকে সেটাকে আমি তুলে নিচ্ছি। কিভাবে তুলে নিচ্ছি একটু স্ক্রিনে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এভাবে তুলে নিলে পাতাটা অনেক সফট থাকবে এবং হচ্ছে যে খুব ভালোভাবে ডালের পুরটা বসে যাবে। তো এভাবে আমি সবগুলো পাতার মধ্যে হচ্ছে যে পাতলা আবরণটা তুলে নিলাম। এরপর হচ্ছে যে আমি এখানে গরম পানির মধ্যে এখানে একটু ভিজিয়ে রাখবো। এদিকে হচ্ছে যে আমি ডালের পুরটা তৈরি করে নিব। তো এই যে ডালটা দেখতে পাচ্ছেন, এখানে আমি ডালটা তিন ঘন্টার মতো হচ্ছে ভিজিয়ে রেখেছি, অনেকটা ফুলে গেছে। এবার হচ্ছে যে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিব। আপনারা চাইলে হচ্ছে ব্লেন্ডারেও করতে পারেন অথবা পাটায়ও পিষে নিতে পারেন। তো হচ্ছে যে আমি এখানে ব্লেন্ডার করে নিব। এর মধ্যে হচ্ছে আমি পাঁচ ছয়টি রসুনের কোয়া দিয়ে দিলাম, তিনটি হচ্ছে যে কাঁচামরিচ দিয়ে দিলাম এবং হচ্ছে যে একটা আদার টুকরা দিয়ে দিলাম। তো দিয়ে সব কিছু ভালোভাবে ব্লেন্ড করে নিলাম।
ব্লেন্ড করা আমার হয়ে গেছে। এরপর আমি একটা মিক্সিং বলে সেই মিশ্রণটি ঢেলে নিব।
ব্লেন্ড করার সময় আমি সামান্য একটু পানি অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন আমার যে পুরটা কীরকম হয়েছে। আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। তো এরপর হচ্ছে আমি এখানে লবণ দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, হলুদ গুঁড়ি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, মরিচ গুঁড়ি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, গরম মশলা গুঁড়ি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ এবং জিরে গুঁড়ি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এখানে আমি তিনটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আপনারা চাইলে পেঁয়াজ হচ্ছে যে ব্লেন্ডারও ব্লেন্ড করে দিতে পারেন অথবা হচ্ছে যে পাটায় বেটেও দিতে পারেন। তো আমার কাছে এভাবে খেতে ভালো লাগে, তাই হচ্ছে যে আমি এভাবে কুচি করে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে মিশ্রণগুলোকে খুব ভালোভাবে আমি মেখে নিব। মিশ্রণগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি সাইডে রেখে এরপর ওই যে গরম পানি দিয়ে যে ভেজে রেখেছিলাম পাতাগুলো, সেগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে চেপে পানি নিংড়ে নেব। এরপর হচ্ছে আমি একটা প্লেটের মধ্যে পাতাটাকে দিয়ে এর উপরে হচ্ছে ডালের সেই পুরটি আমি খুব ভালোভাবে মেখে নেব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিভাবে ঠিক করতেছি। সম্পূর্ণ পাতাটাতে হচ্ছে ডালের পুরগুলো লাগানো হয়ে গেলে আমি উপর থেকে একটা ভাঁজ দিয়ে দিব।
ভাঁজ দেওয়ার পর আমি সেম একইভাবে আবারও ডালের পুরটি লাগিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমি আসলে কিভাবে করতেছি। এভাবে আমি একটু একটু করে হচ্ছে যে একটা করে ভাঁজ দিয়ে দিব এবং ডালের পুরটা মাখিয়ে নিব। সেম একইভাবে হচ্ছে আমি পুরো পাতার মধ্যে ভাঁজ দিব এবং ডালের পুর লাগিয়ে নিব। এই যে আমি উপরের দিকে হচ্ছে ডালের পুরটি দিয়ে দিলাম। এভাবে হচ্ছে যে আমি পুরো পাতার মধ্যে হচ্ছে ডালের পুরটি লাগিয়ে দিব। এভাবে আমি সবগুলো পাতার মধ্যে হচ্ছে যে মেখে নিব। এরপর হচ্ছে যে আমি একটা প্যানের মধ্যে এক কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে যে খুব ভালোভাবে হচ্ছে আমি সেই ডালের যে পুর দিয়ে পাতাগুলো মেখে রেখেছি সেগুলো দিয়ে দিব।
তো আমার সবগুলো হচ্ছে যে কুমড়ো পাতার বড়ি দেওয়া হয়ে গেল। এবার আমি খুব ভালোভাবে এটা ভেজে নিব। একটা সাইড আমার হয়ে গেলে আমি আরেকটা সাইড হচ্ছে যে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলার হিটটা হচ্ছে লো ফ্লেমে রেখে, বেশি হচ্ছে যে হাই হিটে ভেজা যাবে না, নাহলে হচ্ছে উপরটা হচ্ছে যে মচমচে হয়ে যাবে এবং ভেতরটা কাঁচা থেকে যাবে। তো একটু সময় নিয়ে এগুলো ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আমার কালারটা কতটা চেঞ্জ হয়ে আসছে। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা এখন পর্যন্ত এভাবে খান নাই অবশ্যই একবার ট্রাই করবেন এবং আমাকে রিভিউ দিবেন। তো আমি খুব ভালোভাবে হচ্ছে যে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি হচ্ছে যে তুলে নিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে ডালের সেই পুর দিয়ে মাখানো ডালের বড়িগুলো।
খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা অবশ্যই একবার বাসায় এভাবে ট্রাই করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি আপনাদের একটা ভেঙে দেখাই।